সোনাদানা, টাকা পয়সা এত কিছু চুরির কথা তো শুনেছেন, কিন্তু কখনো শুনেছেন আস্ত নদী চুরির কথা? হ্যাঁ, আস্ত নদী চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আসানসোলের জামুরিয়ায়। Jamuria একসময় সিঙ্গারণ নামে একটা কলিয়ারি ছিল, যেটা সিঙ্গারণ নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। তবে এই নদী এখন গতিহারা, নদীর জল এখন লাল। জামুরিয়ার ইকরা, শেখপুর, মামুদপুর, চৌকিডাঙ্গা, ভূতবাংলা, আনবাজার, ধসল, তপসি গ্রাম লাগোয়া এলাকা দিয়ে বয়ে যাওয়া এই সিঙ্গারণ নদী দূষিত হয়ে পড়েছে কারখানা দূষণের জন্য। সিঙ্গারণ নদী বাঁচাও কমিটির অন্যতম সদস্য অজিত কোডার তিনি বলেন, সিঙ্গারণ নদীর পাড়ে রয়েছে চোদ্দটি স্পঞ্জ আয়রন কারখানা। শিল্পপতিরা নদীর গতিপথ পাল্টে দিচ্ছেন। একজন পরিবেশ কর্মী অজিত কোডার কি বলছেন শোনাই আপনাদের।
আমাদের আজকের কনভেনশনের মূল কারণ হচ্ছে সিঙ্গারণ নদীকে আমরা বাঁচাতে চাই। নদীটা প্রদূষিত হয়ে যাচ্ছে, নদীটা দখল হয়ে যাচ্ছে, নদীর গতিপথ চেঞ্জ করে দেওয়া হচ্ছে এবং সবশেষে নদীর বিভিন্ন রকম পাড়ে যে মানুষগুলো বাস করত সেই মানুষগুলো আজকে নদীটার প্রতি তাদের যে একসময় দায়বদ্ধতা ছিল সেটার থেকে দূরে সরে যাচ্ছে এবং তীরবর্তী গ্রামগুলো আজকে উচ্ছেদের পথে যাচ্ছে, ঘেরা হয়ে যাচ্ছে চারিধার থেকে এবং নদীর জলটা দূষিত হচ্ছে।
এই নদীর জল যে দূষণ বলছেন, গতিপথ পরিবর্তন হচ্ছে, মূলত কারা করছে এটা?
এটা তো আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে সকল শিল্পপতিরা শিল্প করছেন সেখানে চারিধারে মাটি ভরাট করে দিচ্ছেন, দু সাইডে ওয়ালিং করে দিচ্ছেন এবং গতিপথ চেঞ্জ করে দিচ্ছেন। এটা আমরা সেখানেই লক্ষ্য করছি যেখানে কারখানা স্টার্ট হয়েছে সেখানে।
নদীর জল যে দূষণ হচ্ছে, মূলত কারা আক্রান্ত হচ্ছে বা কাদের বেশি অসুবিধার মধ্যে সম্মুখীন হতে হচ্ছে?
নদীর পাড়ে যারা যে মানুষগুলো বসবাস করে, বিশেষ করে অধিবাসী, সেই সেই এলাকায় সবথেকে বেশি যারা থাকে তারা হচ্ছে আদিবাসী। সেই আদিবাসীরা বেশি আক্রান্ত এবং অআদিবাসীরাও আছে যারা মানুষরা এই জলটাকে ব্যবহার করত, আজকে সেই জল একেবারে অযোগ্য হয়ে দাঁড়িয়েছে।
কি চাইছেন এবং সরকারের কাছে?
আমরা সরকারের কাছে চাইছি এবং আজকে গোটা পৃথিবী জুড়ে যে গ্লোবাল ওয়ার্মিং শুরু হয়েছে তাতে ছোট ছোট এই উদ্যোগ নিয়ে যদি আমরা মানুষজন না আগামী দিনে চিন্তা ভাবনা করে তাহলে যে গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বাড়ছে তারই অঙ্গ হিসেবে আমরা সিঙ্গারণ নদীকে আমরা দূষণ মুক্ত করতে চাইছি এবং মানুষের গ্রহণযোগ্য যাতে জলটা হয় সেই জন্যে আমরা এই আন্দোলন।
বাসিন্দাদের দাবি, কারখানার দূষিত জিনিসপত্র জলে মেশায় পরিস্থিতি তৈরি হচ্ছে। আগে বর্জ্য মেশার ফলে নদীর জল কালো হয়ে যেত, কিন্তু এখন সেটা লাল হয়ে যাচ্ছে।
কেন্দ্রীয় জল কমিশনের দেওয়া রিপোর্টের ভিত্তিতে বলা হচ্ছে, সারা রাজ্যের মধ্যে আসানসোল সবথেকে দ্রুত জলস্তর নিচে নেমে যাচ্ছে আসানসোলে। অথচ দিন দিন খনি শিল্পাঞ্চলের প্রাচীনতম সিঙ্গারণ নদী চুরি হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে জলাশয় এবং নদীর সংরক্ষণ না করতে পারলে পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় পৌঁছবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু সিঙ্গারণ নদীকে বাঁচাতে কারো কোনো ভ্রুক্ষেপ নেই বলেই দাবি শিল্পাঞ্চলের বাসিন্দাদের। দুশো ফুট চওড়া ছিল সিঙ্গারণ নদী, গত চার দশকে অবশ্য তা কমে দশ থেকে বারো ফুটে নেমে এসেছে। কোথাও হয়তো সেটা আরও কম। একাধিক কারখানার পক্ষ থেকে এই নদীর পাড় দখলের লড়াই রয়েছে। সে সঙ্গে কোথাও কোথাও মাটি ফেলে নদীর জল আটকে সেই জল কারখানাতে ব্যবহার হচ্ছে। আবার কারখানার দূষিত বর্জ্য নদীতে ফেলা হচ্ছে, এমনকি নদীর গতিপথ ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ। বাম আমলেও কেউ কোনো উদ্যোগ নেয়নি, বর্তমান সময়েও একই অবস্থা। jamuria পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দ্র বাদ্যকর জানান, বিষয়টা তার নজরে এসেছে। তিনি অভিযোগ পেয়েছেন, দ্রুত এই বিষয় নিয়ে তারা কমিটি গঠন করে তদন্ত শুরু করবেন। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। ইন্দ্র বাদ্যকর পঞ্চায়েত সমিতির সভাপতি কি বলছেন সেটাও শোনাই।
আমরা তো মানে কি বলবো, দেখেছি এভাবে সবাই আসছিল আমাদের কাছে এইভাবে বলতে, তো আমরা ওটা ইনকোয়ারি করে করব। আর এইভাবে তো নদী দূষিত করা যায় না, তো আমরা এটার ব্যবস্থা নেব।
নোটিশ পাঠানো হয়েছে কার?
হ্যাঁ, নোটিশ পাঠানো হয়েছে।
শুধু দূষণই ছড়াচ্ছে না নদীতে, কারণ নদীর গতিপথ পাল্টে নদী দখলও করে নিচ্ছে কারখানা, বেসরকারি কারখানাগুলি।
আমরা চেষ্টা করব, মানে অন্য দপ্তরে আমরা একটা খবর জানাবো যে এইভাবে দূষিত করা যায় না নদী, কি কিছুভাবেই দূষিত করা যায় না, অনেক ক্ষতি হবে মানুষের, তো এইভাবে দূষিত করা যায় না। তাই আমরা এটা অনেক চেষ্টা নেব যাতে এটা ঠিকঠাকভাবে মানে যাতে না দূষিত হয় সেভাবে আমরা চেষ্টা করব এটা করার।
যদি নদী দখলের অভিযোগ এলে।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা ওটা তদন্ত করব।
সোনাদানা টাকা পয়সা এইসব চুরির কথা শোনা যায়, কিন্তু আস্ত নদী চুরি, আস্ত নদী চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আসানসোলের জামুরিয়ায়। jamuria একসময় সিঙ্গারণ নামে একটা কলিয়ারি ছিল, যেটা সিঙ্গারণ নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। তবে এই নদী এখন গতিহারা, নদীর জল এখন লাল। জামুরিয়ার ইকড়া, শেখপুর, মামুদপুর, চৌকিডাঙ্গা, ভূতবাংলা, জানবাজার, ধসল, তপসি গ্রাম লাগোয়া এলাকা দিয়ে বয়ে যাওয়া এই সিঙ্গারণ নদী দূষিত হয়ে পড়ছে কারখানার দূষণের জন্য। সিঙ্গারণ নদী বাঁচাও কমিটির অন্যতম সদস্য অজিত কোদার তিনি বলেন, সিঙ্গারণ নদীর পাড়ে রয়েছে চোদ্দটি স্পঞ্জ আয়রন কারখানা। শিল্পপতিরা নদীর গতিপথ পাল্টে দিচ্ছেন। শোনাই আরেকবার কি বলছেন পরিবেশকর্মী অজিত কোদার।
আজকের কনভেনশনের মূল কারণ হচ্ছে সিঙ্গারণ নদীকে আমরা বাঁচাতে চাই। নদীটা কলুষিত হয়ে যাচ্ছে, নদীটা দখল হয়ে যাচ্ছে, নদীর গতিপথ চেঞ্জ করে দেওয়া হচ্ছে এবং সবশেষে নদীর বিভিন্ন রকম পাড়ে যে মানুষগুলো বাস করত সেই মানুষগুলো আজকে নদীটার প্রতি তাদের যে একসময় দায়বদ্ধতা ছিল সেটার থেকে দূরে সরে যাচ্ছে এবং তীরবর্তী গ্রামগুলো আজকে উচ্ছেদের পথে যাচ্ছে, ঘেরা হয়ে যাচ্ছে চারিধার থেকে এবং নদীর জলটা দূষিত হচ্ছে।
এই নদীর জল যে দূষণ বলছেন, গতিপথ পরিবর্তন হচ্ছে, কা- মূলত কারা করছে এটা?
এটা তো আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে সকল শিল্পপতিরা শিল্প করছেন সেখানে চারিধারে মাটি ভরাট করে দিচ্ছেন, দু সাইডে ওয়ালিং করে দিচ্ছেন এবং গতিপথ চেঞ্জ করে দিচ্ছেন। এটা আমরা সেখানেই লক্ষ্য করছি যেখানে কারখানা স্টার্ট হয়েছে সেখানে।
নদীর জল যে দূষণ হচ্ছে, আহ, মূলত কারা আহ, আক্রান্ত হচ্ছে বা কাদের বেশি অসুবিধার মধ্যে সম্মুখীন হতে হচ্ছে?
নদীর পাড়ে যারা যে মানুষগুলো বসবাস করে, বিশেষ করে অধিবাসী, সেই সেই এলাকায় সবথেকে বেশি যারা থাকে তারা হচ্ছে আদিবাসী। সেই আদিবাসীরা বেশি আক্রান্ত এবং অআদিবাসীরাও আছে যারা মানুষরা এই জলটাকে ব্যবহার করত, আজকে সেই জল একেবারে অযোগ্য হয়ে দাঁড়িয়েছে।
কি চাইছেন এবং সরকারের কাছে?
আমরা সরকারের কাছে চাইছি এবং আজকে গোটা পৃথিবী জুড়ে যে গ্লোবাল ওয়ার্মিং শুরু হয়েছে তাতে ছোট ছোট এই উদ্যোগ নিয়ে যদি আমরা মানুষজন না আগামী দিনে চিন্তা ভাবনা করে তাহলে যে গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বাড়ছে তারই অঙ্গ হিসেবে আমরা সিঙ্গারণ নদীকে আমরা দূষণ মুক্ত করতে চাইছি এবং মানুষের গ্রহণযোগ্য যাতে জলটা হয় সেই জন্যে আমরা এই আন্দোলন।
বাসিন্দাদের দাবি, কারখানার দূষিত জিনিসপত্র জলে মেশায় এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আগে বর্জ্য মেশার ফলে নদীর জল কালো হয়ে যেত, কিন্তু এখন সেটা লাল হয়ে যাচ্ছে। কেন্দ্রীয় জল কমিশনের দেওয়া রিপোর্টের ভিত্তিতে বলা হচ্ছে, সারা রাজ্যের মধ্যে আসানসোলের সবথেকে দ্রুত জলস্তর নিচে নেমে যাচ্ছে। অথচ দিন দিন খনি শিল্পাঞ্চলের প্রাচীনতম সিঙ্গারণ নদী চুরি হয়ে যাচ্ছে। আর এই পরিস্থিতিতে জলাশয় এবং নদী সংরক্ষণ না করতে পারলে পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় পৌঁছবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কিন্তু সিঙ্গারণ নদীকে বাঁচাতে কারো কোনো ভ্রুক্ষেপ নেই বলেই দাবি শিল্পাঞ্চলের বাসিন্দাদের। আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.